মিষ্টি একটা সকাল দিয়ে আজকের দিনটা শুরু হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলছি। সকালে নাস্তা খাইতেছিলাম, খিচুড়ি রান্না করছিলাম, নাস্তাটা খাই খাই নিলাম আমি। তো এখন আবার এই যে বাজারের থেকে মাছ আনছিল দুইটা কাতল মাছ, সেগুলো কাটাকাটি করে দিবে আমার মেয়েটা। ও কাটতেছে সবজি কাইটে, তারপরে মাছগুলো কাটবে। এদের মাছগুলো যে কাইটে দিয়ে গেছে, এভাবে আমি পিস করবো। আস্ত রেখে গেছে আর লাউ কাটে নিয়ে গেছে। কালকে যে গাছের লাউ আনছিল, ওই গাছের লাউটা দিয়ে আজকে এই মাছটা রান্না করব। আর যে খিচুড়ি আছে, খাইছে আর রয়ে গেছে খিচুড়ি। তো এখন আমি এই যে এই রুমে চলে আসছি, এই রুমের হচ্ছে চাদরটা চেঞ্জ করব। জন্য চাদরটা উঠাই নিতেছিলাম, উঠাই তারপর মা একটা চাদর বিছিয়ে দিব। চাদর উঠানোর পর আমি যে বালিশের কভার দিয়ে আমি খাটটা মুছে ফেলাই, ঝামেলা না পরে আর আমি এরকমই মুছি, বালিশের কভার দিয়ে খাটটা সাইড মুছে দিয়ে ফেলাই, আর মনে থাকে না পরে আর দেখা যায় অন্যবার ন্যাকড়া খুঁজতে ঝামেলা। আমি এটা দিয়ে মুছে তারপরে বিছানাটা ঝাড়ু দিয়ে তারপরে চাদরটা বিছাই দিব। তো এই কাপড়গুলো আবার আমি এই যে দিয়ে দিব মেশিনের মধ্যে, যেগুলো তুলছি ধুইতে দিয়ে তারপরে কাজকাম করবো সব। এই দিয়ে আমার এই যে ঘর মুছতেছে, আজকে তাড়াতাড়ি আসছে, কালকে তো দেরি করে আসছিল কাজের মেয়েটা, আজকে আসছে তাড়াতাড়ি নয়টায়। এই জন্য আজকে আমার কাজ কামও তাড়াতাড়ি হয়ে যাবে, আর রান্নাও তাড়াতাড়ি করতে হবে, যেহেতু হাজব্যান্ড আজকে যাবে হচ্ছে কক্সবাজার বেড়াইতে যাবে তার বন্ধুদের সঙ্গে। তো এই ফাঁকে আমি আবার এই যে এইটাও বিছিয়ে নিব চাদরটা। এই যে ঘর মুছতেছে, ঘরটার মুছা হলে কাটাকাটি তো করে দিচ্ছে, আমি রান্না করবো আজকে ঝামেলা না। এই যে সব কাপড় ভিজা এখান থেকে ছড়াই রাখছিলাম কালকে, এখন সব নিয়ে আবার বাইরে নাইটে দিব রোদে। বৃষ্টির দিনে যে ঝামেলা হয়। এই যে মাছটা আমি একটা ফ্রিজে রেখে দিব আর একটা রান্না করবো, এইভাবে আস্তই রেখে দিব, কাইটে রাখি না আমি মাছ, এইভাবে সব ক্লিন করে তারপরে এসে রেখে দিই। আর একটা পিস করে রান্না করবো। এই যে কাট কাইটে নিচ্ছি আমি মাছটা, ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এই যে রান্নাটা বসাই দিতেছি, ওই লাউটা দিয়ে রান্না করবো ঝোল করে। একটা তরকারি আজকে রান্না করবো, আর কালকে ভাজি আছে ফ্রিজে, করলা ভাজি, ওগুলো দিয়ে হয়ে যাবে।
আজকে অল্পই রান্না, ঝামেলা বেশি নাই। তো ভিডিওটা যারা দেখা শুরু করছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, একটা লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। যে লাউটা ধুয়ে নিব, ও ধুয়েও রাখছে, তারপর নিজে আবার একটু ধুয়ে নিয়ে নিলে ভালো লাগে না, একটু ধুয়ে তারপরে লাউটা খুব ই ছিল, ফ্রেশ ছিল একদম, সিদ্ধ হয়ে গেছে, রান্নার সময় গলে গেছে, খুব মজা লাগছিল লাউটা তরকারিটা। এই যে পেঁয়াজটা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে সব মশলা টশলা দিয়ে দিব। মশলা পেঁয়াজ বাটা দিচ্ছি আমি, ঝোলের মধ্যে সব পেঁয়াজ বাটাটা দিই, ঝোলটা ঘন হয়। আর লাউয়ের তরকারিতে বেশি হলুদ আর মরিচের গুঁড়াটা একটু কম দিলেই ভালো। তা আমি যে কম কমই দিচ্ছি মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিচ্ছি বেশি করে। আমার এই মরিচটা অনেক টকটক, অল্প দিলেই কালার হয়ে যায়, হলুদটাও ভালো। তো মাছগুলো দিয়ে কষায় উঠে নি রাখবো, তারপরে আবার লাউটা দিয়ে দিব। মাছটা কষাই রান্না করতেছি, যেহেতু তাজা মাছ ছিল একদম জ্যান্ত মাছ, তো আমি আর ভাজি নেই, বা ফ্রিজে রাখলে ওই ভাইজে রান্না করি, আর এমনি তাজা আনলে ওই দিনকে টাটকা এইভাবে কষাই তারপর রান্না করি, খেতে মজা লাগে এইভাবে। তো কষাই মাছটা তারপরে ভালো করে আমি কষাই নিব, কষাইয়ে তারপরে তুলে রাখবো আমি, পানি দিব, একটু পানি দিয়ে তারপরে কষাবো। এই রান্না আমার আজকে অল্প স্বল্প রান্না। পানি দিছিলাম আমি মাছের মধ্যে, তো একটু উলট পালট করে দিতেছি, নরম ভেঙে যাবে আস্তে আস্তে দিয়ে উল্টে নিতেছিলাম। তো কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নিব। লাউটা আমি ধুয়ে রাখছিলাম, লাউগুলো দিয়ে দিলাম। শোল মাছ দিয়ে রান্না করতে চাইছিলাম লাউ, তো শোল মাছ বাজারে গেছে, শোল মাছ পায় নাই, অনেক খুঁজছে বাজার ভরে, তারপরে এই কাতল মাছ নিয়ে আসছে, বলছে এটা দিয়ে রান্না করো, শোল মাছ দিয়ে লাউ দিয়ে ভালো লাগে, পায় নাই জন্য এই মাছ দিয়ে ভাবলাম যে তাই কাতল মাছ দিয়েই রান্না করি। লাউ তরকারি তো সব মাছ দিয়েই রান্না করা যায় ঝোল করে, ভাজিও ভালো লাগে, ভাজি করে রান্না করছিলাম একদিন। এই যে আমি কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন আমি ঢেকে রাখবো। ঢেকে তারপর একটু পরেই সিদ্ধ হয়ে যাবে, চার পাঁচ মিনিট ঢেকে রাখলে সিদ্ধ হয়ে যাবে। তাই মাঝে মাঝে আমি নাড়াও দিতেছিলাম, নাড়া দিয়ে আবার দেখতেছিলাম এসে।
এই প্রায় সিদ্ধ হয়েছে, একটু পরে এসে দেখি যে একদম গলে গেছে লাউটা। ভালো দেখে, আর এমনি অনেক লাউ আছে যে সিদ্ধ হইতে চায় না। তো যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম অল্প করে, বেশি পানি দিই নেই। লাউর তরকারি অত ঝোল ভালো লাগে না, আঠালো আঠালো ঝোল ভালো লাগে। অল্প পানি দিয়ে ঢেকে রাখবো, তারপর তরকারিটা বলক চলে আসলে আমার ওই কষানো মাছগুলো দিয়ে দিব, তারপর রান্না হয়ে যাবে। একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। তো আমার ধনিয়ার পাতা ছিল না, লাউর তরকারিতে ধনিয়ার পাতা কিন্তু খুব ভালো হয়, দিলে খুব টেস্ট হয়। তো ধনিয়ার পাতা আর ছিল না, তা কী করার, ধনিয়ার পাতা ছাড়াই রান্না করলাম। জিরার গুঁড়া দিয়ে দিব লাস্টে, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব, ফালি করা কাঁচামরিচ, এত সুন্দর একটা ফ্লেভার হবে। এই তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি এই তরকারির সঙ্গে ভালো করে নাড়া দিয়ে মিক্স করে দিয়ে তারপর আর একটু ঢেকে রাখবো। একটা ভিডিও করতে আসলে অনেক কষ্ট, যারা ভিডিও করেন তারা তো জানেনই, ভিডিও এডিট করতে, ভয়েস দিতে অনেক সময়ের ব্যাপার। তা কষ্ট করে ভিডিওটা বানাই, আপনারা দেখেন, একটু দেখবেন প্লিজ সবাই, দেখে একটা লাইক দিয়ে দিবেন। এই যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। খুবই কষ্ট একটা ভিডিও মেক করতে। এই যে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা শেষ পর্যায়ে, আমি এইভাবে একটা হিসাবে ঢাইলে নিব, একটু ঢাইকে রাখবো কিছুক্ষণ। তারপরে যে আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। খুব মজা হয়েছিল তরকারিটা খাইতে, একদম একদম টাটকা নদীর মাছ ছিল এটা, চাষের মাছ না, নদীর যে বিলের মাছ আনছে বাজার থেকে। তা আমার যে রান্নার পরে যে এই যে পিস কাটা বেশি করে কাটিয়ে দিয়ে যায় আমার ওই মেয়েটা, তো আমি যে ফ্রিজে নর্মালে রেখে দিব। আর হচ্ছে এই যে মরিচ কাটা, কারণ বিকেলে নাস্তা টাস্তা বানাই, আবার সকালে দেখা যায় ভাজি টাজি করি, এই জন্য বেশি করে কাটিয়ে দিয়ে যায়। এভাবে নর্মাল ফ্রিজ আবার রেখে দিই বক্সে করে। নর্মাল ফ্রিজে রাখলে ভালোই থাকে, ভালো করে মুখটা বন্ধ করে রাখি, তাহলে আবার পেঁয়াজের গন্ধটা আবার ফ্রিজের মধ্যেই হয়ে যায়। এ তারপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। এই যে আমি ফ্রিজের মধ্যে রেখে দিতেছিলাম। তো ফ্রিজের মধ্যে তো অনেক জায়গা নর্মালে অনেক কিছু রাখা যায়। যে উপরে আমার ডিব্বা ডাব্বা অনেক কিছু রাখি, শুকনো আইটেম। আর এই পাশে হচ্ছে ডিপ পুরাটা, আর এই পাশে হচ্ছে পুরাটা নর্মাল, দুই পাটের ফ্রিজটা। তো এই যে সে চাদরটা আর বিছানোর সুযোগ পাই নেই, এখন এই যে রান্না করা হয়ে গেছে, তো ভাবলাম এখন চাদরটা বিছাই দেই।
এই যে চাদরটা বিছিয়ে তারপর একটা ঝাড়ু দিয়ে আমি এইভাবে টান টান করে দিব। এই তো আমার সংসারের কাজ কাম। সারাদিন কত কাজ থাকে একটা সংসারে, অনেক কাজ, একটার পর একটা করতেই থাকি। এর ফাঁকে তার অনেক কাজ থাকে, সব তো দেখানো যায় না। যে আমার বিছানাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই যে সুন্দর করে টান টান করে বিছিয়ে দিলাম বিছানাটা। এই আমার পর্দার সঙ্গে চাদরটা ম্যাচিং হয়ে গেছে, পর্দার কালার আর চাদরের কালার। তো এখানে আবার হাজব্যান্ডে যে সব কিছু গুছাই রাখছে, যে সে কাপড় চোপড়, গামছা টামছা, লুঙ্গি যা যা লাগবে, তার প্রয়োজনীয় জিনিস, মোবাইলের চার্জার, মোবাইল, পাওয়ার ব্যাংক সব কিছু এখানে এনে রাখছি। সে যে ব্যাগের মধ্যে ভরবে সব কিছু, তাই একে একে সব ঢুকিয়ে দিব। সে যাবে দুপুরে খাওয়া দাওয়া করে এই চলে যাবে।